অস্থিরতা, সম্মানহানি, ব্যর্থতা কিংবা সম্পর্কে ভাঙন, আজকাল সকল সমস্যার মহৌষধ হয়ে উঠেছে কৃত্রিম বুদ্ধিমত্তা। সকাল কিংবা রাত একজন সহানুভূতিশীল শ্রোতা হয়ে পাশে এসে দাঁড়াচ্ছে বিভিন্ন এআই চ্যাটবট। শুনছে সুখ দুঃখের কথা, দিচ্ছে নানা পরামর্শ। ব্রিটিশ গণমাধ্যম বিবিসির এক প্রতিবেদন বলছে, মানসিক অশান্তির সময়ে দেশটির নাগরিকদের একটা বড় অংশ এআই চ্যাটবটের শরণাপন্ন হচ্ছেন। ব্যবহারকারীদের দাবি, তাদের জীবনের সবচেয়ে কঠিন সময় পার করতে সাহায্য করেছে এআই। পেশাদার মনোরোগ বিশেষজ্ঞের পরিবর্তে এআইকে বেছে নেওয়ার পেছনে কারণ হিসেবে এর সহজলভ্যতা ও সুলভ মূল্যকে তুলে ধরেন তারা। অনেকেই বলেন, মানুষের সঙ্গে ব্যক্তিগত তথ্য নিয়ে আলোচনা করতে স্বাচ্ছন্দ্য এবং নিরাপদ বোধ করেন না তারা। আবার কারো কারো দাবি, কয়েক বছর therapist এর সঙ্গে সেশনে অংশ নেওয়ার পর কাউন্সিলিংয়ে আর কাজ হচ্ছিল না তাদের। তবে তুমুল জনপ্রিয়তা সত্ত্বেও মনোরোগের মতো জটিল বিষয়ে এআই এর কার্যকারিতা নিয়ে দ্বন্দ্ব প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। ইম্পেরিয়াল কলেজ লন্ডনের এক অধ্যাপক জানান, একজন চিকিৎসক রোগীর জামাকাপড় থেকে শুরু করে অঙ্গভঙ্গি পর্যন্ত লক্ষ্য করে তারপর তার রোগ নির্ধারণ করেন। শুধুমাত্র টেক্সট পড়ে মানসিক রোগ যাচাই করা সম্ভব নয়। এছাড়াও চ্যাটবটগুলোর অ্যালগরিদম ব্যবহারকারীদের মনোযোগ আঁকড়ে রাখার জন্য তৈরি করা হয়, যা করতে গিয়ে অনেক সময় ব্যবহারকারীদের হ্যাঁতে হ্যাঁ মেলায় এই প্রযুক্তি। এতে অনেক সময় ক্ষতিকর পরামর্শ দিতে পারে অ্যাপগুলো, যা দীর্ঘস্থায়ী ক্ষতির পাশাপাশি কাউকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে বলে আশঙ্কা বিশ্লেষকদের। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।